৪৮ বছরের ইতিহাস, ঐতিহ্য ও অগ্রগতির স্বতন্ত্র নার্সিং প্রশাসন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে বিলুপ্ত করে ভিন্ন অধিদপ্তরে একীভূতকরণের অপচেষ্টার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন পঞ্চগড় জেলা শাখার আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন পঞ্চগড় জেলা শাখার ছাত্রছাত্রী বিষয়ক সম্পাদক রাশিদা খাতুন, পঞ্চগড় নার্সিং সুপারভাইজার আমিনা খাতুন, শিক্ষানবিশ নার্স মনির আক্তার প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, ৪৮ বছরের ইতিহাস, ঐতিহ্য ও অগ্রগতির স্বতন্ত্র নার্সিং প্রশাসন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর দেশের চিকিৎসা সেবায় কাজ করে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে এই অধিদপ্তরকে আলাদা করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা দিনরাত ২৪ ঘন্টাই সাধারণ মানুষজনকে সেবা দেই। উন্নত বিশ্বের মতো করে আমাদেরও সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হোক। আমরা আমাদের এই অধিদপ্তরকে আলাদা হতে দেব না। যদি কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করে তাহলে আমরা তা রুখে দেব।
করেই কিন্তু আজকে আমরা এখানে আপনাদের সামনে দাঁড়িয়েছি মানববন্ধনে। এই কেরিয়ার পাথ, অর্গানোগ্রাম এবং নিয়োগ বিধিকে যেন খুব দ্রুত সজাগ দৃষ্টি দেওয়া হয়। যদি এই বিষয়গুলোকে সজাগ দৃষ্টি দেওয়া না হয়, তাহলে আমাদের নার্সদের মধ্যে যারা এমপিএস, পিএইচডি অনেক বড় বড় ডিগ্রিধারী আছে, তারা তাদের কাজের মূল্যায়ন করতে পারবে না। তাদের শিক্ষাগুলো প্রতিহত করা হচ্ছে, তাদের শিক্ষার মানগুলো নিম্নে নামে নেওয়া হচ্ছে। এবং আমরা যে সেবা দিতে যাচ্ছি হাসপাতালে, সেই সেবার মানগুলো আমাদের ক্ষুণ্ণ রাখতে পারছি না। শুধুমাত্র কিছু কিছু আমরা যখন একটু এগিয়ে যেতে চাই তখনই এইরকম বাধা বিপত্তির সম্মুখীন হই। আমাদের প্রশ্ন জাতির কাছে এটাই, কেন আমরা আগাতে পারি না? আমরা আগাতে চাইলে কেন আমাদেরকে আগাতে দেওয়া হয় না? কেনই বা এসব বিভ্রান্তিতে আমরা সবসময় পড়ি? আমাদেরও তো একজন মানুষ হিসেবে, একজন সেবা দানকারী হিসেবে আমাদের কিছু রাইটস আছে। কেন আমরা আমাদের সঠিক রাইটস গুলো এই দেশে আইসিএন অনুযায়ী পাই না? এটাই আমাদের প্রশ্ন জাতির কাছে। আজকে আমাদের সেবা আমরা যদি সঠিকভাবে করতে না পারি, তাহলে এই স্বাস্থ্য প্রতিষ্ঠান ভেঙে পড়বে। আর স্বাস্থ্য প্রতিষ্ঠান ভেঙে পড়লে আপনারাও জানেন যে একটা স্বাস্থ্য প্রতিষ্ঠানের মূল্য কতটুকু। সেই হিসাবে আমি বলতে চাই, যেটা 1977 সালে ছিল, এটা আজকে কেন ব্যতিক্রম চিন্তাধারা করা হচ্ছে? যেহেতু আমাদের যত পড়াশোনা আছে সবগুলাই দেশের বাইরে সেই পড়াশোনার সাথে সামঞ্জস্য রেখেই করা হয়, তাহলে কেন দেশের বাইরের এই সামঞ্জস্যগুলোকে মেনে নেওয়া?